হাদিসের এই অংশটা নবীজি আমাদের বাস্তব অবস্থা তুলে ধরেছেন। আল্লাহর নবী বলেন, বোকা হলো সেই লোকটা, অক্ষম এবং ব্যর্থ হলো সেই লোক, যে লোক দুনিয়াতে বসবাস করছে, আখিরাতের প্রস্তুতি নিচ্ছে না। মান আতবাআ নাফসাহু, যে নফসের তাবেদারি করছে, মনে যেটা চায় সেটাই করছে, শয়তানের ধোকায় পড়ে যেটা মনে চায় সেটাই করছে, হালাল হারামের বাছ বিচার করে না, রবের স্মরণ করে না, নফসের তাবেদারি করে। ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু ওয়া তামান্না আলাল্লাহ, ওয়া তামান্না আলাল্লাহ। নফসের তাবেদারি করে, আবার আশা করে যে আল্লাহ মাফ কইরা দিব। কি আশা করে? আল্লাহ মাফ করে দিবে। খারাপ কাজ করতেছে, নামাজ পড়ে না, ভাই নামাজে আসেন না কেন, গুনাহ কাজ করতেছেন, ভালো হইয়া যান, বলে যে আল্লাহ মাফ করে দিব। এই কথা আমরা বলি কি না? যারাই নামাজ পড়তেছি না, যারাই রবের ইবাদত করতেছি না, হারাম কাজে লিপ্ত আছি, হারাম লেনদেনের সাথে জড়িত আছি, গুনাহের কাজে লিপ্ত আছি, যদি বলি ভাই কাজটা তো ঠিক হইতেছে না, এরকম করলে তো আল্লাহ মাফ করবেন না, আল্লাহ নারাজ হয়ে যাবেন, বলবেন যে আল্লাহ গফুর গফফার, আল্লাহ মাফ করে দিবে। তো এই কথাটা যে বলি আমরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের অংশে এই বাস্তবতাটা তুলে ধরেছেন যে সে সবচেয়ে বড় বোকা, নির্বোধ, যে বলে যে আতবা নাফসাহু, নফসের তাবেদারি করছে আর আশা করছে যে আল্লাহ তাকে মাফ করে দিবে, আল্লাহ মাফ করে দিবে। এরকম আশা নিয়ে যারা বসে আছে, নবীজি বলেন এ নির্বোধ বোকা। অতএব আশা নিয়ে বসে থাকা যাবে না, আশার সাথে সাথে কাজ করতে হবে, সাথে সাথে কাজ করতে হবে। পরিবর্তন এখন থেকেই হতে হবে প্রিয় ভাই, পরিবর্তনের জন্য কোনো সময় নাই। তাহলে বছর শুরু, বছর শেষ, বছর আসলো, বছর গেল, এইগুলোর পিছনে না পড়ে আমার হায়াতের হিসাব মিলাইতে হবে। জীবনটা শেষ হয়ে যাচ্ছে, তো আমার হায়াত মনে হয় বেশি দিন নাই, এখন আমার প্রস্তুতি ভালোভাবে নিতে হবে, এটা থাকতে হবে হিসাব। কিন্তু আমাদের হিসাবটা হয়ে গেছে উল্টা। এজন্য নবীজি আমাদেরকে নির্দেশটা দিলেন যে তোমরা জীবনের হিসাব জীবনে মিলিয়ে নাও। হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু। নবীজি বলেন হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, তোমাদের হিসাব নেওয়ার পূর্বেই নিজেরা নিজেদের হিসাব নিয়ে নাও। মানে আখিরাতে তো হিসাব নেওয়া হবে। সূরা বানি ইসরাঈলের 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বান্দাকে স্মরণ করে দিতেছেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও বান্দা, হাসরের ময়দানে তোমার আমলনামা তোমার হাতে দিয়ে বলা হবে, এবার তোমার আমলনামা তুমি পড়ো। কারণ হলো কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট। আখিরাতের হিসাব তুমি দেখে বুঝতে পারবা, দুনিয়ার হিসাবটাও তুমি মিলাইতে পারতা, কিন্তু মিলাও নাই।
তাহলে বছর শেষ হওয়ার সাথে সাথে এখন আমাদের মাথায় কথাটা থাকতে হবে, 2024 সাল যখন শুরু হয়েছিল তখন আমি এই 24 সালের শুরু থেকে শেষ পর্যন্ত কয়টা অপরাধ করেছি, বড় বড় মোটা দাগে কয়টা অপরাধে আমি জড়িত হয়েছি, কয়টা ভালো কাজ করেছি, ভালো ভালো এরকম মোটা মোটা ভালো কাজ কয়টা করেছি, এগুলো একটু হিসাব করলে করা যেতে পারে, তাহলে এটা জীবনের হিসাবের সাথে মিলে যাবে। তাহলে এই হিসাবটা করা চাই যে আমি বছরের শুরু থেকে এই পর্যন্ত এতটা ভালো কাজ করেছি আর এতটা মন্দ কাজ করেছি, এত সময় আমি এই খারাপ কাজে ব্যয় করেছি, এত সময় ভালো কাজে ব্যয় করেছি, ওই মাসে একটু ভালো নামাজ পড়তাম, এই মাসে ভালো করে নামাজ পড়ি নাই, ওই মাসে অশ্লীল কাজে বেশি জড়িত হয়েছিলাম, পরের মাসে একটু কম জড়িত হয়েছি। অতএব এখন থেকে আমার সতর্ক হয়ে যেতে হবে যে আগামী বছরটা যেন আমার এভাবে না কাটে। তাহলে জীবনের হিসাব এভাবে মিলাতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে জীবনের হিসাব এভাবে যারা মিলাবে তারাই হলো আসল বুদ্ধিমান। এজন্য তাওবা এবং ইস্তেগফার করতে থাকা, যে অতীতে যে গুনাহ করেছি, এবছর সারা বছর যত গুনাহ করেছি রব যেন আমাকে ক্ষমা করে দেয়, সামনের বছর থেকে আর গুনাহ করব না। এটা হবে আমাদের শপথ এবং এটা হবে আমাদের হিসাব। জীবনের হিসাবটা এভাবে মিলানো চাই। শুভ সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সেটা বলে দিয়েছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দারা, আল ইয়াউমা আজকের দিনে, নাখতিমু আলা আমওয়ালি, নাখতিমু আলা আফওয়াহিহিম, আজকের দিনে আমি তোমাদের হাত পা এবং এই মুখের মধ্যে, হাত মুখের মধ্যে মোহর মেরে দেব। মুখ দিয়ে তোমরা এখন নিজেরা কোনো কথা বলতে পারবে না, তোমাদের বিরুদ্ধে এখন সাক্ষী হয়ে যাবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, এখন তোমার বিরুদ্ধে মুখ সাক্ষী হয়ে যাবে, মুখ দিয়ে তুমি আর ইচ্ছাকৃতভাবে কিছু বলতে পারবে না। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখের মধ্যে মোহর মেরে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আমার সাথে কথা বলবে তোমাদের হাত, আইদিহিম মানে তোমাদের হাত, তাদের হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, এবার বান্দার পা তার বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে। বিমা কানু ইয়াকসিবুন, সে যা করেছে, হাত পা দিয়ে যা অর্জন করেছে। হাত বলবে, মালিক আমাকে দিয়ে এভাবে হারাম টাকা উপার্জন করেছে। পা বলবে, রব্বুল আলামিন আমাকে দিয়ে ওই জায়গায় গিয়েছে গুনাহ করার জন্য। সাক্ষ্য হয়ে যাবে, কোরআন সাক্ষী, সূরা ইয়াসিন। তাহলে হাত পা আপনার আমার বিরুদ্ধে বলতে থাকবে, ইচ্ছাকৃতভাবে আপনি মিথ্যা কথা বলবেন কোনো সুযোগ নাই, কিন্তু এভাবে আমাদের বিরুদ্ধে সাক্ষীদার হয়ে যাবে। শুধু হাত পাও যে আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে তাই নয়, বরং রব্বুল আলামিন আরেক আয়াতে সূরা হামিম সাজদার মধ্যে বলেন, হাত্তা ইযা মা জাউহা আলাইহিম, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, হাশরের ময়দানে তাদের কাছে যখন তাদেরকে যখন নিয়ে আসা হবে, তখন শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম, তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। এই যে সূরা হামিম আস-সাজদার 20 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, শাহিদা আলাইহিম সামউহুম, সামউ মানে কান, তাদের কান তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে, ওয়া আবসারুহুম, চক্ষু তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে, ওয়া জুলুদুহুম, এবং তাদের শরীরের চামড়াটাও তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। তাহলে কি মনে করলাম, কিভাবে পার পাওয়া সম্ভব? দুনিয়াতে কেউ দেখলো না, বা ক্ষমতার দাপটে একজনকে দাপট দিয়ে বললাম, চুপ, কারো কাছে বলবি না। জুলুম করতেছি, বলতেছে, এই কারো কাছে বলবি না, 1 লক্ষ টাকা দে, দিছে, বাস শেষ। এটা যেন তুই আর আমি, এছাড়া আর কেউ যেন না জানে। তাহলে দুইজন ছাড়া আরেকজন জানছে কিনা বলেন দেখি। এবং শুধু আল্লাহ তাআলা জেনেছেন তা নয়, বরং কিরামান কাতিবিন ফেরেশতারাও লিখে রেখেছেন। এজন্যই তো সবগুলো সাক্ষ্য হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের চামড়াও তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। সাক্ষ্য দেওয়ার পরে এবার আমরা বান্দারা এদেরকে লক্ষ্য করে বলবে, হাত পা এবং চামড়াকে লক্ষ্য করে বলবে, ওয়াকালু লিজুলুদিহিম, চামড়াকে বলবে, লিমা শাহিদতুম আলাইনা, এ চামড়া আমার বিরুদ্ধে তুমি কেন সাক্ষ্য দিলা? আমরা বলবো, এই হাত পা আমার বিরুদ্ধে কেন সাক্ষ্য দিলি? এই চামড়া আমার বিরুদ্ধে কেন সাক্ষ্য দিলা? তখন রব্বুল আলামিন বলবেন, চামড়ার জবান খুলে দেওয়া হবে, চামড়া বলবে, কলু, চামড়ারা তখন বলবে, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বলবে, আনতাকানাল্লাহ, আমাদেরকে আজকে আল্লাহ তাআলা কথা বলিয়েছেন, আল্লাযী আনতাকা কুল্লা শাইইন, যিনি সব কিছুকে কথা বলার মতো শক্তি দিতে পারেন। সুবহানাল্লাহ। ওয়া হুয়া খালাকাকুম, যিনি তোমাকেও সৃষ্টি করেছেন, চামড়া বলবে, হাত পা বলবে, যিনি তোমাকেও সৃষ্টি করেছেন, আউয়ালা মাররা, প্রথম, সর্বপ্রথম তোমারও কোনো অস্তিত্ব ছিল না, তোমাকেও তিনি সৃষ্টি করেছেন। আজকে আমরা আগে কথা বলতে পারতাম না, বোবা ছিলাম, আজকে কথা বলার শক্তি আমাদেরকেও তিনি দিয়েছেন। ওয়া ইলাইহি তুরজাউন, তিনি সৃষ্টি করার পরে বলে দিয়েছিলেন যে তার কাছে তোমাদেরকে ফিরে যেতে হবে। তখন এই চামড়া আমাদের বিরুদ্ধে নালিশ করবে, রবের দরবারে সাক্ষ্য দেবে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এভাবে সাক্ষ্য দিতে থাকবে। এজন্য সূরা জিলজালের আরেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু যে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষ্য দেবে তাই নয়, বরং যে জায়গায় বসে গুনাহটা করেছে, যেই জমিনে দাঁড়িয়ে রবের নাফরমানি করেছে, রব বলেন সেই জমিনও তার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জিলজালের মধ্যে আছে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সেদিন খবর দিয়ে দিবে, রবকে জানিয়ে দিবে তার উপরে কি কি কাজ সংঘটিত হয়েছে, কোন জায়গায় ওয়াজ মাহফিল হয়েছে, কোন জায়গায় ভালো কথা হয়েছে, সেজদা করা হয়েছে। জমিন বলবে, রব আমার উপরে সেজদা করা হয়েছে। নাফরমানি হলে এটাও জমিন গিয়ে বলে দিবে, আল্লাহ আমার উপরে নাফরমানি করেছে। তাহলে পার পাওয়ার কোনো সুযোগ আছে? এবার বলেন দেখি, এতগুলা সাক্ষী থেকে। আবার আমরা আল্লাহ তাআলা আরেকটা সূরার মধ্যে বলে দিয়েছেন যে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত ফেরেশতারা তোমাদের সাথে যারা আছে, তারাও সবকিছু জানে, তারাও সবকিছু লিপিবদ্ধ করে রাখছে, লিখে রাখছে। অতএব এতগুলো সাক্ষী থাকার পরে কোনো বান্দা পার পাওয়ার কোনো সুযোগ নাই। তাহলে মিথ্যা, বানোয়াট, ধোঁকাবাজি, বাটপারি, চিটারি, যত ধরনের অপকর্ম আছে দুনিয়াতে, যদিও সাময়িক সময়ের জন্য পার পাওয়া যায়, আখেরাতে পার পাওয়ার কোনো সুযোগ নাই। এজন্য প্রিয় ভাই, জীবনের হিসাব এখন থেকেই মিলাতে হবে। তাহলে আখেরাতে পার পাওয়া সম্ভব হবে, রব যদি ক্ষমা করে দেন, এখন থেকে যদি প্রস্তুতি নেই। আর যদি প্রস্তুতি না নেই, তাহলে নবীজির হাদিস অনুযায়ী আমরা হয়ে যাব নির্বোধ বোকা, তখন আর পার পাওয়ার কোনো সুযোগ থাকবে না। রবের কাছে তখন আবদার করবে যে, "রব, আমাদেরকে একটু সময় দেন না, আমরা দুনিয়াতে যাই।" নাতাসাদ্দাকু, দুনিয়াতে গিয়ে আমরা সদকা করব, দান করব। কোরআনে বলছেন আল্লাহ যে দুনিয়াতে গিয়ে আমরা দান করব, সদকা করব, ওয়া না'মালু সালিহা, নেক কাজ করব, এখন থেকে আর বাটপারি চিটারি করব না, গুনাহের কাজ করব না, নামাজ ছাড়বো না। রব, একটু সুযোগ দেন আমাদেরকে। তখন বলা হবে, না, আজকে তোমাদেরকে আর কোনো সুযোগ দেওয়া হবে না। আরেক আয়াতে বলেন, আল-ইয়াওমা তুনসা, আজকে তোমাদেরকে ভুলে যাওয়া হবে। যেমনি ভাবে তোমরা দুনিয়াতে আমাকে ভুলে গিয়েছিলে, আজকেও তোমাদেরকে ভুলে যাওয়া হবে। তোমাদের আবদার কোনো গ্রহণ করা হবে না। তোমাদের যত রকমের আবদার আছে দুনিয়াতে করলে সেটা পাওয়ার আশা ছিল, কিন্তু আখেরাতে এই আবদার আর গ্রহণযোগ্য না। তাহলে সুযোগ একটাই, এবং এটা সংক্ষিপ্ত সময়ের জন্য। এই সুযোগটা হাতছাড়া হয়ে গেলে পরবর্তীতে আর পাওয়া যাবে না। এজন্য এখন থেকেই আমাদের